আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দিন প্রতি জুমার দিন করে একটা করে গজল শোনাবো, আপনারা কি মন খারাপ করবেন? গজল শোনালে কি মন খারাপ করবেন? মাঝে মধ্যে শোনাও লাগে, ঠিক কিনা বলেন? Tumi Asmane Thako Provu, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাসা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রে। আল্লাহ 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 আল্লাহ। আমরা শুকরিয়া আদায় করি সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে তার ঘরে এসে বসার মতো তৌফিক দান করে দিলেন। আমরা সে আল্লাহ তাআলার দরবারে কালেমাতের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাত এবং সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খাতামান নবীন, আপনার আমার সকলের প্রিয় নবী এবং প্রিয় রসুল, সেই নবীর শানে আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পেশ করছি। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।